আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, ভিডিওটিকে স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। সাত ডিজিটের বোনাস আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা নাকি পেতে যাচ্ছি। কোম্পানি এই মাসেই লঞ্চ করবে, এই ধরনের তথ্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কি তোলপাড় শুরু করে দিয়েছে। Onpassive এর যারা এলসি মেম্বার রয়েছেন সে সকল ফাউন্ডাররা বিভিন্ন কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইভে এসে কথা বলছেন যে আমরা যারা ফাউন্ডার রয়েছি সাত ডিজিটের একটা বোনাস Onpassive থেকে জেনারেট করব এবং কোম্পানি এই মাসেই লঞ্চ করে দেয়, প্রোডাক্ট মার্কেটে আসবে। তো এগুলো শোনার পর হয়তো বা যারা ফাউন্ডার রয়েছেন খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত, কারণ বিভিন্ন গ্রুপে আপনারা জয়েন্ট আছেন, বিভিন্ন গ্রুপে প্রতিদিনই যারা Onpassive এর বড় বড় ফাউন্ডার এক কথায়, যারা লিডার বোর্ডের সদস্য একটা সময় ছিল, তারা প্রতিনিয়তই কিন্তু লাইভ কনভারসেশন করে, বিভিন্ন ধরনের মিটিং করে, অনেকেই সেগুলোতে যুক্ত আছেন এবং এই আপডেটগুলো পাওয়ার পর খুবই আনন্দিত, উচ্ছ্বসিত। তো অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই মেসেজ করেছেন আসলেই এই জিনিসটি সত্য কিনা সকলে জানার জন্য কি আমাকে কমেন্ট করেছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, তো যারা ফাউন্ডার রয়েছেন কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। কোম্পানি কি এ মাসে লঞ্চ করতে যাচ্ছে? এখনও কোনো প্রপার নিউজ আমাদের কাছে আসেনি। লঞ্চ করলে পরে আপনি এমনি থেকেই জানতে পারবেন। Onpassive ecosystem এ আপনারা প্রতিনিয়ত পপ আপ মেসেজ পাচ্ছেন, অ্যাডসার পপ আপ মেসেজ দিচ্ছে, বিভিন্ন ধরনের আপডেট শেয়ার করছে। প্রথম যে পপ আপ মেসেজগুলো পেয়েছেন আপনারা হয়তো বা সেগুলো দেখার পর অনেকে খুশি, খুবই আনন্দিত। তারপর লাস্টেও কিন্তু একটা পপ আপ মেসেজ এসেছে, আপনারা অনেকেই হয়তো বা দেখেছেন। ছাঁটাই প্রক্রিয়া সম্পর্কে একটা পপ আপ মেসেজ আমাদেরকে অ্যান্সার দিয়েছে। তো খুব শীঘ্রই আরও একটি পপ আপ মেসেজ আসবে আমাদের কাছে। পপ আপ কি এটা ও নিউজে ফোর এ নামে একটা কি পপ আপ মেসেজ আমাদের মাঝে আসবে, সেটা খুব শীঘ্রই। যারা ফাউন্ডার রয়েছেন ecosystem টা কি আপনারা লগ ইন করুন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা দেখতে পাবেন। তো সেখানেও কিছু আপডেট আসবে, কিছু অ্যাসা আপডেট আমাদেরকে শেয়ার করবে। তো কোম্পানি কবে লঞ্চ করবে, আমরা কবে বোনাস কমিশন এগুলো পাবো, এই ধরনের তথ্য অ্যাসার কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে জানায়নি, কোনো ইঙ্গিতও তিনি দেননি।
তো আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা সবসময় কি অ্যাশ স্যারকে ফলো করব। যারা লিডার বোর্ডের সদস্য রয়েছেন তারা লাইভ কনফারেন্স করতেছেন, ফাউন্ডারদেরকে পজিটিভ রাখার জন্য তারা কি কাজ করে যাচ্ছেন, যে অনপ্যাসিভের ভিতরে কি হচ্ছে, Onpassive কি করছে সেগুলো কি তারা জানানোর চেষ্টা করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকেও বলবো আপনারা হতাশ হয়েন না, আপনারা অ্যাশ স্যারকে ফলো করবেন। এবং যারা লিডার বোর্ডের সদস্য রয়েছে তারাও কিছু আমাদেরকে ক্লু বা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করে, বুঝতে পারছেন? তাদের কথাগুলো কি ফেলে দেওয়া যাবে না। হয়তো বা তাদের অ্যাশ স্যারের সাথে একটা কি যোগাযোগ রয়েছে, তারা বলে যে অ্যাশ স্যার আমাদেরকে এই ধরনের একটা ক্লু দিয়েছে, এই ধরনের একটা মেসেজ দিয়েছে, হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আবার টেকনোলজির ক্ষেত্রেও এটা অস্বাভাবিক কিছু নয়। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেই প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, অনেকেই প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, অনেকেরই প্রশ্ন আমরা ট্রাফিক কবে পাবো, আমরা তো প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি। অনেক ফাউন্ডার প্রশ্ন করে করেন যে আমি উইথড্র করেছি, উইথড্রোর টাকাটা Onpassive কবে দিবে, এ ধরনের প্রশ্নগুলো কিন্তু অনেকেই করেন। আবার অনেকেই বলছেন আবার প্যাকেজ অ্যাক্টিভেশন কবে আসবে, Onpassive আবার কবে থেকে প্যাকেজ অ্যাক্টিভেশন শুরু করবে, এ কথাগুলো কিন্তু অনেকেই বলেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আমি বলবো টেনশন করিয়েন না। সর্বপ্রথম যে কাজটা হবে আপনাদের, আপনারা দোয়া করুন যেন Onpassive মার্কেটে আসতে পারে, কোম্পানিটা লঞ্চ করুক এবং কোম্পানিটা কি প্রতিষ্ঠিত হোক, কোম্পানিটা ডে বাই ডে কি মানুষের কাছে পরিচিতি লাভ করুক। পরিচিতি লাভ করলে আপনার আমার ইনকামের অভাব হবে না, আপনি আমি কি ইনকাম পাবোই, আপনি আমি ট্রাফিক পাবোই, বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন এবং ওই মহান আল্লাহ তাআলার প্রতি এই দোয়াটা করুন যে আপনি আমি যেন অনপ্যাসিভকে প্রতিষ্ঠিত হিসেবে দেখতে পারি। আজকে যেমন ফেসবুক কি একটা প্রতিষ্ঠিত কোম্পানি, আজকে গুগল একটা প্রতিষ্ঠিত কোম্পানি, ইউটিউব, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কাজ করছে তারা কিন্তু অনেক প্রতিষ্ঠিত কোম্পানি রয়েছে। তো তাদের মতো যদি Onpassive প্রতিষ্ঠিত হয় আপনার আমার কি ইনকামের অভাব হবে না, বুঝতে পারছেন? আমরা অটোমেটিক ওয়েতে তখন কি ইনকাম জেনারেট করব। যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা প্রতিদিন গেলেই কিন্তু তারা যারা মনিটাইজেশন পেয়েছে তারা কি দশ টাকা, বিশ টাকা, একশো টাকা বা তাদের একটা কি যার যত ভিউজ তার ইনকাম তত কি বেশি, এরকম একটা ইনকাম কি পায়। ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, যারা ভিডিও ক্রিয়েট করছে, বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করছে, তারাও কি প্রতিনিয়তই ফেসবুক থেকেও ইনকাম করছে, প্রতিদিন তারা ইনকাম পায়। অনেকেই পায় দেখবেন একদিনে একশো ডলার একটা ভিডিও থেকে। তো যখন আমাদের Onpassive প্রতিষ্ঠিত হবে, আমাদের প্রোডাক্টগুলো যখন মার্কেটে লঞ্চ হবে, আমরা একটা সময় গিয়ে প্রতিদিন ইনকাম পাবো, প্রতিদিন আমাদের ওয়ালেটে কি টাকা যোগ হবে, প্রত্যেকটা দিন আমাদের ওয়ালেটে কি আমরা টাকা দেখতে পাবো যে আজকে এত ডলার আমার এই প্রোডাক্টের কাছ থেকে এসেছে, এই প্রোডাক্টটা কি এই ট্রাফিকটার কারণে এত ডলার আমার কি ওয়ালেটে ঢুকেছে, আমরা সব কিছু শো দেখতে পাবো। তো আপনাকে আমাকে কি ধৈর্য রাখতে হবে এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন কোম্পানিটা কি ডেভেলপ হয়ে কি একটা প্রতিষ্ঠিত কোম্পানিতে পরিণত হয়। তখন আমাদের ইনকামের টেনশন করতে হবে না, আমরা অটোমেটিকলি কি ইনকাম পাবো Onpassive থেকে, বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকে এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে শুনেছেন যে প্রথমে সাত ডিজিটের একটা বোনাস Onpassive কোম্পানি দিবে। আমি এটা একশো পার্সেন্ট ভুয়া মনে করি। ষাট ডিজিট, আপনি একটু চিন্তা করে দেখুন, প্রথমে এক দিয়েই শুরু করুন, একের পর দ্বিতীয় শূন্য দিলে দশ টাকা, তৃতীয়টা দিলে একশো হয়, চতুর্থটা দিলে কি এক হাজার, তারপর পঞ্চমটা দিলে কি দশ হাজার, ষষ্ঠটা দিলে কি এক লক্ষ হচ্ছে, এবং আরেকটা শূন্য বাড়িয়ে দিলে কি দশ লক্ষ টাকা। এটা জীবনও কি বিশ্বাসযোগ্য আমার কাছে হবে না। প্রথম অবস্থায় আপনাকে যে দশ লক্ষ টাকা প্রত্যেকটা ফাউন্ডারকে Onpassive দিবে, এটা একবারে বিশ্বাসযোগ্য নয়। ষাট ডিজিটের একটা বোনাস দেবে, এটাও বিশ্বাসযোগ্য নয়। আপনি আমি কমিশন বোনাস Onpassive থেকে পেতে পারি, এটা অস্বাভাবিক কিছু না। কারণ যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে তাদেরকে Onpassive বোনাস দিতে পারে, কমিশন একটা কিছু দিতে পারে, এবং যারা কি উইথড্র করেছে তাদেরকেও প্রথমে অবস্থায় Onpassive কোম্পানি কি তাদের উইথড্রোর টাকাগুলো দিতে পারে, এই নিয়ম আসতে পারে। কিন্তু একবারে যে আপনাকে ষাট ডিজিটের বড় ধরনের একটা দশ লক্ষ বিশ লাখ তিরিশ লাখ টাকা একবারে দিয়ে দিবে, আপনি বাড়ি করবেন গাড়ি করবেন, এই ধরনের কিছু হবে না। এটা ভবিষ্যতে হবে। ভবিষ্যতে আপনি Onpassive থেকে ইনকাম জেনারেট করে আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন। যেমনটা আপনাকে বললাম, আজকে ফেসবুক ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কি দিনে কেউ একশো ডলার পাঁচশো ডলার এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করে। তো একটা সময় পর আমরাও এরকম ইনকাম করব। প্রতিদিন সকালে উঠে ওয়ালেটটাকে চেক দিব যে আমাদের এত টাকা ইনকাম কি এসেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, খুব শীঘ্র ভালো কিছু আপডেট আমাদের মাঝে আসবে। পপ আপ মেসেজে আমরা ইনশাল্লাহ এই জিনিসগুলো দেখতে পাবো, এছাড়া সেগুলোর মাধ্যমে আমাদেরকে জানাবে। তো যারা লিডারের সদস্য রয়েছেন আপনাদেরকে পজিটিভ রাখার জন্য এ কথাগুলো তারা বলে, তো এটা নিয়ে গুজব বা বিভ্রান্তি ছড়ানোর কিছু নেই, বুঝতে পারছেন? এগুলো আমি মনে করি ফলস। যখন কাজে বিশ্বাসী হবে তখন আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।